ভয়ে ভয়ঙ্কর প্রেজেন্টস স্যাটারডে ডাস্ক, রহস্য, উত্তেজনা, রোমাঞ্চ, প্রতি শনিবার।
শ্রোতা বন্ধুরা, আশা করি ভালো আছেন। ভয়ে ভয়ঙ্কর চ্যানেলে আপনাদের স্বাগত। বেশ কিছু শ্রোতা বন্ধুদের অনুরোধে স্যাটারডে ডাস্কের অনুষ্ঠানে আবার পরিবেশন করছি বিদেশি লেখকের একটি রোমাঞ্চ রজনীর গল্প সাইকো। লিখেছেন আলফ্রেড হিচকক, অনুবাদ করেছেন পৃথ্বীরাজ সেন। পরিবেশন করছি আমি মৃণাল দেবনাথ এবং সঙ্গে রয়েছে তানিয়া বন্দ্যোপাধ্যায়, মিউজিক দীপরাজ। শুনতে থাকুন রোমাঞ্চ রজনীর গল্পটির প্রথম অংশ সাইকো। সবেমাত্র ভোর হয়েছে। শরৎ আকাশে ভাসছে পুঞ্জ পুঞ্জ মেঘমালা। এখানে এলে মনে হয় আমরা বোধহয় সত্যি সত্যি স্বর্গে পৌঁছে গেছি। এই পৃথিবীতে দুঃখের চিহ্ন মাত্র নেই, নেই হতাশার আর্তনাদ, নেই অবক্ষয়ের হাহাকার। আমরা কোথায় এলাম? শ্রোতা বন্ধুরা, কান পেতে শুনতে থাকুন, ভাবনা কল্পনার রঙে আঁকতে থাকুন। চারপাশে সমুদ্রের নীল জলরাশি, মৃদুমন্দ তরঙ্গের খেলা, ঈশান কোণে লেখা নেই ঝড়ের পূর্বাভাস। আর এই সাগর মধ্যে এক একটি দ্বীপের অবস্থান। সারা পৃথিবীর বিত্তবান মানুষেরা যেখানে স্থাপন করেছেন তাদের সাধের আরাম আবাস। এখানে রোজ সন্ধ্যা সমাগমে নৃত্যপটীয়সী সঙ্গীত নিপুণা বিনোদিনী কন্যাদের আবির্ভাব ঘটে। তাদের পায়ের ছন্দে কেঁপে ওঠে পৃথিবী, তাদের চোখের তারায় ঘূর্ণন জাগে। তারা ভ্রুভঙ্গিতে সর্বনাশা ডাক দেয়, বলে, হে পুরুষ, এসো, আমাকে আমাকে আদর করো। আমার দেহের সর্বাঙ্গে আঁকা হোক তোমার দুষ্টু জিভের কারুকার্য। আমি যে জন্ম জন্মান্তর ধরে শুধু তোমারই অপেক্ষাতে বসে আছি। প্রেমিক পুরুষ, লোলুপ পুরুষ, লোভী পুরুষ, বিত্তবান পুরুষ এসে মৌমাছির মতো ভিড় জমায় সেই মৌচাকে। গুনগুন শব্দ শোনা যায় সারা রাত।
শরীরে শরীরে মেলামেশা, ভাব ভালোবাসার অবুঝ খেলা, ডলার অথবা ইয়েনে মিটিয়ে দেওয়া হয় পারিশ্রমিক। তারপর সকাল আসে। সঙ্গম তৃপ্ত শরীরগুলো তখন ঘুমের আশ্লেষে আহ্লাদিত। অথচ রোজ সকালে ঘুম থেকে ওঠা রবার্তোর বহুদিনের অভ্যাস। বছর 50 বয়স, এখনো শরীরের কোথাও সামান্যতম শৈথিল্য জাগেনি। এর কারণ কি? তিনি সুচতুর। তিনি জানেন যৌবনকে মুঠোবন্দি করতে হলে কতগুলি কঠিন কঠোর অনুশাসন অক্ষরে অক্ষরে পালন করতে হয়, না হলে যে মধ্যপ্রদেশ স্ফীত হবে, চোখের কোণে জমবে ঘুমহারা রাতের কালিমা। তখন হয়তো টাকার থলির লোভে মেয়েরা ছুটে আসবে, কিন্তু আগের মতো আর প্রেম নিবেদন করবে না। মৈথুন ক্লান্ত মুহূর্তে তাদের মনের কোণে কোথাও জেগে উঠবে এক টুকরো অবসাদ। আর সেটা কেমন করে সহ্য করবেন রবার্তো? যাতে ইতালিয়ান রসিকজন বলে থাকেন, ঈশ্বর বুঝি ইতালীয়দের নিজের হাতে গড়ে তুলেছেন। চোখ বন্ধ করলেও আপনি এমন একজন ইতালীয়র সন্ধান পাবেন না যাকে দেখতে সুন্দর নয়। অসুন্দর শব্দটার প্রবেশ নিষেধ এই মিলান অথবা রোম শহরে। আর এখানে ভূমধ্য সাগরের এই ছোট বড় দ্বীপে তো শুধুই সৌন্দর্যের ছড়াছড়ি। অবশ্য এখানে যে শুধু ইতালীয় কোটিপতিরা আসেন তা নয়, বিশ্বের সব দেশ থেকে সুখী রমণতৃপ্ত মানুষের পায়ের ধ্বনি শোনা যায় এই সব দ্বীপমালায়। এক একটি দ্বীপ কিনে নিয়েছেন এক একজন ধনকুবের। সযত্নে রচনা করেছেন বসন্ত বিতান, ভ্রমরের গুঞ্জন আর পাখির কলরব শুনবেন বলে। জন্মসূত্রে রবার্তো বিরাট সম্পত্তির উত্তরাধিকারী। তার বাবা লুই ছিলেন ইতালির এক বড় মাপের জমিদার। সারা বিশ্বের শিল্পরসিক মানুষ কারণে অকারণে ইতালিতে আসে। ফিরে যাওয়ার সময় স্মারক হিসাবে বেশি দাম দিয়ে নানা শিল্প সামগ্রী কিনে নিয়ে যান, বাড়ি ফিরে ঘর সাজাবে বলে। আর এই ব্যবসা করে ফুলে ফেঁপে উঠেছিলেন ওই লুই নামের ভদ্রলোক। দুহাত ভরে রোজগার করেছেন, জীবনটাকে উড়িয়ে দিয়েছেন আতশবাজির মতো করে। যা কিছু সঞ্চয় ছিল সবই পেয়েছেন এই রবার্তো, কারণ তার ভাই বোন বলে কেউ নেই। এই পৃথিবীতে তিনি একক রাজা।
তাই বোধহয় জন্ম মুহূর্ত থেকে এমনভাবে মানুষ হয়েছেন। বিলাসিতা শব্দটার সাথে তার চিরকালের সখ্য। এক অর্থে সোনার চামচ নিয়ে জন্মেছেন তিনি। পড়াশোনায় খুব একটা মন ছিল না কোনোদিনই, আবার সেই অর্থে বেলেলাপ্পনাতেও জড়িয়ে পড়েননি। শান্ত পরিশীলিত একটা আভিজাত্য কিশোরবেলা থেকেই রবার্তোর চারপাশে বিরাজ করত। তিনি যে মস্ত বড় ঘরের সন্তান, এই কথাটা সবসময় মনে রাখার চেষ্টা করতেন। চারপাশে টেনে দিতেন গণ্ডি, সহজে কারো সাথে মিশতেন না। মুখ চোরা অথবা গোমড়া বলে কুখ্যাতি ছিল তার। যখন বাঁধন ছেড়ে বাইরে বেরিয়ে আসতেন তখন বুঝি তার মুখে কথার তুবড়ি ছুটত। কৌতুক রসে প্লাবন ডাকতেন চারপাশে। অন্তরঙ্গ বন্ধুরা রবার্তোর এই গোপন পরিচয়ের খবর জানেন, আর জানেন বলেই বোধহয় তারা কেউ এই মানুষটিকে অবহেলা অথবা ঘৃণা করতে পারতেন না। প্রেমে পড়েছেন বেশ কয়েকবার। সেই স্কুল জীবনে 10 বছরের বড় এক শিক্ষয়িত্রী তাকে নানাভাবে প্রলুব্ধ করেছিলেন। তখন সবে জাগছে শরীর, কোষ হতে কোষান্তরে পৌঁছে যাচ্ছে সর্বনাশা সংকেত। পৃথিবীর সবকিছুকে বড় নতুন করে দেখতে ভালো লাগছে রবার্তোর। এই সূর্য কি গতকাল এতটা উজ্জ্বল ছিল? এই চাঁদ কি এত সুন্দর জোছনা ধারায় স্নান করাতো মাঝ সন্ধ্যার পৃথিবীকে? এই পাখির গান কি এত সুমধুর ছিল? কেমন সব পাল্টে যাচ্ছে চারিপাশে। এর কারণ কি? অনেক ভাবতে ভাবতে এক রাতে হলুদ স্বপ্নে বিভোর হয়ে রবার্তো আবিষ্কার করলেন, ওই শিক্ষয়িত্রী শার্লের সান্নিধ্যই তার মনোজগতে ছোটখাটো বিস্ফোরণ ঘটিয়ে দিয়েছে। মহিলা সান্নিধ্য যে এত কাম্য এবং রমণীয় হতে পারে, বেচারি রবার্তো এর আগে সে খবর পাননি। পাবেন কি করে? তখন তো সবেমাত্র তার বয়স 11 পার হয়ে 12-তে থমকে দাঁড়িয়েছে। তখন থেকেই চূড়ান্ত প্রেমের অভিনয় করতে শুরু করলেন রবার্তো। অবশ্য এর জন্য আমরা তাকে হয়তো দোষারোপ করব না। মেয়েরা চিরকালই মোহিনী মায়ায় ছেলেদের আকর্ষণ করে, তারপর তাকে অন্ধ বিবরে ধাক্কা দিয়ে ফেলে দেয়। রবার্তোর ক্ষেত্রেও এই ঘটনার পুনরাবৃত্তি হয়েছিল, এ বিষয়ে সন্দেহের কোনো অবকাশ নেই। অথচ সব জেনে শুনেও পতঙ্গ ছুটে যায় আগুনের দিকে। স্বল্পস্থায়ী জীবনে ঘনিয়ে আসে শেষের সেদিন। রবার্তোর জীবন নাটকে এমন এক একটি ট্র্যাজিক ছবি আমাদের অবাক করে দেয় বইকি। সব জেনেও তিনি বিষ পান করলেন।
ড্র আর শার্লে তখন তার থেকে 10 বছরের ছোট এই সদ্য বালককে নিয়ে খেলছেন অবুঝ খেলা। সদ্য গ্র্যাজুয়েট হয়েছেন, স্কুলে আঁকার দিদিমণি। আঁকার ক্লাসের ফাঁকে ফাঁকে সময় ও সুযোগ পেলে এভাবেই তিনি অল্পবয়সী বালকদের প্রলোভিত করে থাকেন। হঠাৎ কখন সাদা ক্যানভাসের সামনে দাঁড়িয়ে ছবি আঁকতে আঁকতে দু চোখের আমন্ত্রণ পাঠিয়ে দেন তার কাছে। বেচারি রবার্তো বৃষ্টি হব হব এমন এক দিনে তিনি শার্লেকে দেখে একেবারে ভীত হয়ে গেলেন। আর এর ফলে তার জীবন নাটকে একের পর এক রুদ্ধশ্বাস ও অবিশ্বাস্য ঘটনা কেন ঘটতে থাকল, মহাকাল বোধহয় এই প্রশ্নের জবাব দিতে পারে। অনিবার্যভাবে তাকে পা রাখতে হয়েছিল শার্লের একলা থাকার কোয়ার্টারে। রোম শহরের প্রান্তে ভারী সুন্দর ছিমছাম সাজানো এই ডুপ্লেক্স কোয়ার্টারটি। বেশ মনে পড়ে রবার্তোর কত বছর হয়ে গেছে, এখনো মনে হয় বুঝি এই বুঝি গতকালের ঘটনা। আকাশ জুড়ে একরাশ মেঘের আনাগোনা, বাতাসে কেমন একটা বাদলা গন্ধ, যে কোনো সময় ঝমঝমিয়ে বৃষ্টি আসতে পারে। ভারী মনোরম পরিবেশ। এমন বৃষ্টি হব হব মধ্যদিনেই তো প্রথম প্রেমিকার চোখে চোখ রেখে ভালোবাসার কথা বলতে হয়, হাতে হাত রেখে হাঁটতে হয় অনেকটা পথ। বেচারি রবার্তো সেই আসন্ন বৃষ্টির মাঝ দুপুরে তিনি কিনা এক শরীর সর্বনাশিনীর খপ্পরে পড়লেন। সেই যে অন্ধ বিবরে ঢুকলেন, আর বেরিয়ে আসতে পারলেন না। ছটফট করলেন, আর্তনাদ করলেন, সমস্ত শরীর থেকে রক্ত ঝরল। কিন্তু কোনো নারী এসে তাকে সেভাবে বোঝাবার চেষ্টা করল না কোনো দিন। শার্লে হাসছিলেন। রাত পোশাকের আড়াল থেকে বেরিয়ে আসা তার উদ্ধত বক্ষ তখন আমন্ত্রণী ইশারায় রবার্তোকে আয় আয় করে ডাকছে। শার্লে গুনগুনিয়ে গান গাইছিলেন। সেই গানের মধ্যে একটা আশ্চর্য মাদকতার সুর মিশেছিল। রবার্তোর কেবলই মনে হচ্ছিল এর আগে কোনো নারী এইভাবে তাকে আকর্ষণ করেনি। সত্যি কথা বলতে কি, দূর থেকে অনেক মেয়ের দিকে তিনি মুগ্ধ চোখে তাকিয়ে থেকেছেন। অবশ্যই ভালো লাগার সূত্রপাত হয়েছে মাত্র কয়েক মাস আগে। তার আগে পৃথিবীটা আরো বেশি রঙিন ছিল, মন ছিল খুশিয়াল। তখন লিঙ্গ বিভাজন বিষয়টি রবার্তো বুঝতে পারেননি, না পারারই কথা। শার্লের গালে তখন টোল পড়েছে, চোখে তখন ঘোর লেগেছে। এক পা এক পা করে রবার্তোর আরও কাছে এগিয়ে এলেন তিনি। রবার্তো তখন বিমূঢ় এবং বিমুগ্ধ।
শার্লের শরীর থেকে উঠে আসা ঘাম মেশানো পারফিউমের গন্ধ তার তন্ত্রীতে বাজিয়ে দিয়েছে বন্য অর্কেস্ট্রা। রবার্তোর কেবলই মনে হচ্ছে আর নয়, শরীরের কোথায় যেন মৃদু শিহরণ শুরু হয়ে গেছে। ঝঙ্কারে ঝঙ্কারে উন্মাদনার রাত নেমে আসবে। শার্লের ঠোঁটের কোণে দুষ্টু হাসি, যে হাসিতে আরো বিভোর হয়ে গেল রবার্তো।
<laughs> কি খোকা, একটু কগন্যাক টেস্ট করবে নাকি? এসো, come on now. Good boy. আমি তুমি দুজনেই এটা পান করে শরীর মনকে আরও শিহরিত করি, এক আকাঙ্ক্ষিত রোমাঞ্চ সাগরে ডুব দিই। Come on darling.
এমন আমন্ত্রণকে কি উপেক্ষা করা যায়? আর তখনই কি আশ্চর্য, বাইরে শোঁ শোঁ করে ঝড়ের আওয়াজ, আকাশ বাতাস ভেদ করে বৃষ্টির ইশারা। দুষ্টু বাতাস খোলা পর্দা পথে ঢুকে পড়েছিল এই ডুপ্লেক্স ফ্ল্যাটের ভেতরে। অতি দ্রুত সেখানে গিয়ে কাঁচের জানলা টেনে দিলেন শার্লে। চোখের পলক ফেলার আগে নিজেকে একেবারে নগ্নিকা করে দিলেন তিনি। আর রবার্তোর মনে হল পৃথিবী বোধহয় স্বর্গের এক উপমা হয়ে উঠেছে। তারপর সময় প্রহরী বলল 3 ঘন্টা 6 মিনিট। রবার্তো জানেন অনন্তকাল, আর শার্লের কাছে এটা ক্ষণকালীন বিহবলতা ছাড়া আর কিছুই নয়। শেষ অথবা শুরু আমরা জানি না। তারপর মাঝে মাঝে গোপনে এবং প্রকাশ্যে রবার্তোকে দেখা গেল ওই ডুপ্লেক্স ফ্ল্যাটের আশেপাশে মুখ চুন করে ঘোরাঘুরি করতে। শার্লে একজন পাকা খেলোয়াড়, জীবনে এক বালকের সাথে দুবার সঙ্গম করেন না তিনি। কি অবাক, যে ছেলেটির সাথে রবার্তো চিরকালের বৈরিতা, সেই ডিওভাল্লো তখন ফুরুত করে ঢুকে পড়েছে শার্লের একাকিনী থাকার ঘরে। চোখের সামনে সেই দৃশ্য দেখে সেদিন মাথায় খুন চেপে গিয়েছিল বেচারি রবার্তোর। পরের দিন খেলার মাঠে এক সামান্য ঘটনাকে কেন্দ্র করে দুই বন্ধুতে সে কি ভীষণ মারামারি, কি অবাক। দূরে তখন বোধহয় শার্লের ঠোঁটের কোণে ফুটে উঠেছে শৈরিনীর মৃদু হাসি। রবার্তো অথবা ডিওভাল্লো দুজনেই তো হেরো খেলোয়াড়। কারণ এখন শার্লের একাকিনী থাকার ফ্ল্যাটে অন্য এক নওজওয়ানের আবির্ভাব ঘটে গেছে। এভাবেই তো প্রতিদিন প্রতি রাতে তিনি সঙ্গী পাল্টান। একের পর এক কত বালকের জীবনে নেমে আসে অমাবস্যার চাপ চাপ অন্ধকার। জেনে শুনে তারা পা দেয় ওই প্রেমের ফাঁদে।
মনটা বিষিয়ে গিয়েছিল রবার্তোর। স্বমেহনের পালা শেষ হতে না হতে এসে গেল বয়ঃসন্ধির নিষিদ্ধ প্রহর। পড়শি মেয়ের চোখে তখন তিনি প্রত্যক্ষ করছেন মহাসূর্যের আলোক শিখা। কাজের মেয়েটির উথলে ওঠা যৌবন দেখে ঘন থেকে ঘনতর হচ্ছে রাতের অন্ধকার। ছটফটানি বাড়ছে ক্রমশ। অদ্ভুত একটা আবেগ এসে ভাঙছে তটভূমি। ভাগ্যিস পড়াশোনাটা মোটামুটি করেছেন তিনি, না হলে হয়তো গার্জেনদের কানমলা খেতে হতো। বয়স পৌঁছে গেল 20-র কোঠায়। এবার একটু থিতু হতে হবে। বাবার বিশাল ব্যবসায় হাত না দিলে চলবে কেমন করে? এটা বোধহয় ভালোই হলো। তখন তিনি ওই বুটিকে নিয়মিত বসছেন। দেশ বিদেশের কত সুন্দরী তরুণী ক্রেতা হিসেবে সেখানে যাওয়া আসা করে। তাদের সাথে ভিন্নতর গল্প গাছায় দিন কেটে যায়। অথচ চোখ বন্ধ করলে কি অবাক ভেসে ওঠে শার্লের ঢলঢল মুখখানি। ভীষণ রাগের পাশাপাশি তীব্র ভালোবাসা হাত ধরাধরি করে সমান্তরাল পথে হাঁটতে থাকে। রবার্তো জানেন এই জীবনে ঘৃণা এবং ভালোবাসার মধ্যে মেরুকরণ করা কখনোই সম্ভব হবে না। অবশেষে একদিন সত্যি সত্যিই প্রেমে পড়লেন রবার্তো। প্রেম নাকি এই জটিল প্রশ্ন করে আমাকে উত্তক্ত করবেন না। কোনটা যে সঠিক মনের টান এবং কোনটা শরীরের খেলা তা আমরা বুঝব কেমন করে? সেই মেয়েটি দুর্ভাগ্যবতী অথবা সৌভাগ্যবতী কে জানে? মেরিনিয়া, সদ্য স্নাতক মিউজিওলজি অর্থাৎ জাদুঘর বিজ্ঞান, হঠাৎ বেড়াতে এসে একদিন বান্ধবীদের সাথে হাজির হয়েছিলেন ওই বুটিক শপে। তারপর চার চোখের মিলন ঘটে গিয়েছিল কি না? সেদিন কিন্তু মধ্যদিনের বৃষ্টির বিন্দুমাত্র ইশারা ছিল না। লোকে বলে ইতালিতে সর্বত্র চিরবসন্ত বিরাজমান, অথচ সেদিন সকাল থেকে আকাশের মুখ ভার। উচ্ছৃঙ্খল যুবকের মতো সূর্য ছুঁড়ে দিচ্ছে তার রাগ আর ঘৃণা। আর সেই মেয়েটিকে দেখে হঠাৎ রবার্তোর মনে হয়েছিল এই পৃথিবীতে বুঝি বসন্ত এসে গেছে, অকারণে এবং অসময়ে। রবার্তোর চেহারার মধ্যে একটা আলাদা আকর্ষণ আছে। না, একে আমরা শুধুমাত্র যৌনতা শব্দ দিয়ে সংজ্ঞায়িত করতে পারি না। এই পৃথিবীতে এমন কিছু নারী এবং পুরুষের আবির্ভাব ঘটে যাদের চারপাশে এক অলৌকিক পরিমণ্ডল রচিত হয়। মনে হয় তারা বুঝি স্বপ্নলোকের বাসিন্দা, যেখানে গেলে অবগাহন করতে ইচ্ছে হয়, সেখানে বসলে আচমন করতে ইচ্ছে জাগে। তাই বোধহয় রবার্তোর টানে অথবা তার কথা বলার ভঙ্গিতে বেচারি মেরিনিয়া আবার হাজির হলো ওই বুটিক শপে। পরপর 7 দিন ঠিক বিকেল 5টা বেজে 15 মিনিট, 7 দিনের চোখাচোখি এবং কথা বলার মাধ্যমে রচিত হলো যে শৃঙ্খল, তা অবশেষে চার্চের ল্যাটিন মন্ত্রণালয়ে শেষ হলো। সাদা গাউন পরিহিতা মেরিনিয়াকে দেখে রবার্তো তখন একেবারে অবাক হয়ে গেছেন। পৃথিবীতে এত শ্বেত শুভ্রতা এখনো বেঁচে আছে, অকলঙ্ক অলঙ্কার। রবার্তো তা ভাবতে পারেননি। তিনি ভেবেছিলেন সব মোহিনী কন্যাই বুঝি সারলে। একাধিক পুরুষ সঙ্গীর সাথে নিত্য মৈথুন করা যার স্বভাব, কিন্তু এই মেয়েটির নিষ্পাপ মুখে বোধহয় বসুন্ধরার ছায়া থরথর করে কাঁপে। মধুচন্দ্রিমার রাত, এই সাজানো বাংলো বাড়িতে ইয়েট ভাসল ভূমধ্যসাগরের শান্ত জলে। গর্বিতা রাজহংসীর মতো এগিয়ে চলল তা। এই রাত তোমার আমার। কবি সাহিত্যিকরা কতভাবে এই মধুচন্দ্রিমার গল্প কথা শুনিয়েছেন আমাদের। সেই অলৌকিকরাও নেমে এসেছিল তার সমস্ত স্বপ্নীল তন্দ্রা নিয়ে। ভরে উঠেছিল রবার্তোর মন, শরীর এবং চেতনাপুঞ্জ। বেজেছিল অধীরাস্ত জল তরঙ্গ, সেতারে ঝিঁঝুটি, সরদে হংসধ্বনি। তারপর যখন সকাল হল, পাশে শুয়ে থাকা সেই ঘুমন্ত মেয়েটিকে দেখে এক বুক ঘৃণা এবং অভিমান এসেছিল রবার্তোর মনের মধ্যে। ভেবেছিলেন তিনি, হায়, আমি কেন একেবারে নিষ্পাপ হলাম না? কেন আমার শরীরে এখানে সেখানে লেগে আছে শৈরিনী সর্বনাশিনীর সোহাগ চিহ্ন? বেচারি মেয়েটি মেরিনিয়া ভেবেছিলেন এই পৃথিবী বুঝি সত্যি এক স্বর্গ। সদ্য বিবাহিতা জীবন কাটছে লঘুপক্ষ বলাকার মতো আকাশে উড়ে উড়ে, অর্থের কোনো অভাব নেই। কিন্তু কদিন বাদেই মেরিনিয়া অনুভব করলেন রবার্তোর মধ্যে একটা আশ্চর্য মানসিক রোগ বেঁচে আছে। অসম্ভব রাগী আর জেদি। মাঝে মধ্যে এমন উদ্ভট বায়না করে বসেন যা রাখা কারো পক্ষেই সম্ভব নয়।
সামান্য এদিক ওদিক হলে হিংস্র মুখ বেরিয়ে আসে ওই সুন্দর মুখোশের আড়াল থেকে। নিজের স্বামীর এই পরিবর্তন দেখে নিজেই কেমন যেন অবাক হয়ে যান মেরিনিয়া। এই মানুষটির সাথে জীবনের বাকি দিনগুলো থাকতে হবে তাকে। তখনই একটা তীব্র অপরাধ বোধ এসে বেচারি মেরিনিয়ার সমস্ত শরীর আচ্ছাদিত করে। শারীরিক অত্যাচারের মাত্রা তখন ক্রমশই বেড়ে উঠেছে। মুখ ফুটে কারো কাছে একথা বলবেন কি করে মেরিনিয়া? মা বাবার একমাত্র কন্যা সন্তান তিনি। বড় আদরে আবদারে কেটে গেছে তার সোনালি শৈশবের দিনগুলি। বাবার কাছে সব কথা খুলে বললে তিনি যদি আহত হন, হার্টের রোগী, যে কোনো সময় বিপর্যয় ঘটে যেতে পারে। ডাক্তারবাবু পই পই করে বারণ করেছেন তার সামনে এমন কোনো কথা না বলতে যা তার মনে টেনশন এনে দেবে। অতএব পরিবেশ এবং পরিস্থিতি বিচার বিবেচনা করে মেরিনিয়া নিশ্চুপ থাকাটাই ঠিক বলে মনে করেছিলেন। যদি না করতেন তাহলে তার জীবন নাটক আজ হয়তো অন্যভাবে লেখা হতো। সব ঘটনারই বুঝি একটা প্রেক্ষাপট থেকে যায়, আর এক্ষেত্রেও ঠিক তেমনভাবেই ঘটনাটি এগিয়ে চলল তার কাঙ্ক্ষিত অথচ ট্র্যাজিক পরিসমাপ্তির দিকে। মধ্যদিনে হঠাৎ বেসামাল হয়ে উঠেছিলেন রবার্তো। সেই অর্থে তাকে বেহেড মাতাল বলা যায় না। বন্ধুবান্ধবদের সঙ্গে তার সংসর্গ ইদানিং ত্যাগ করেছেন তিনি একেবারে। সারাক্ষণ কি যেন চিন্তা করেন মনে মনে, কখনো বা কাগজের উপর হিজিবিজি আঁকিবুকি আঁকেন। মেরিনিয়া কতবার ভেবেছেন তাকে নিয়ে এক সাইকিয়াট্রিস্টের কাছে যাবেন, কিন্তু রবার্তোর কাছে সে কথা বলবেন কেমন করে? দু একবার আভাসে ইঙ্গিতে বলার চেষ্টা করার সঙ্গে সঙ্গে রবার্তো ক্ষোভে ফেটে পড়েছেন, গলা টিপে খুন করতে এসেছেন, গায়ে আগুনের ছ্যাঁকা দিয়েছেন, পায়ের তলায় গরম ইস্ত্রি, কোনো কিছুই তো বাদ যায়নি। ভাগ্যিস কাছে পিঠে কেউ থাকে না, না হলে এই আর্তনাদ বোধহয় পাশের বাড়ির মানুষকে আকৃষ্ট করত। একদিন এক রাত, সেই রাতে ঘটল এক অবিস্মরণীয় ঘটনা। সেই রাত জানি না কোন বিধাতা কিভাবে তা নির্ধারণ করেছিলেন। ঘুমন্ত মেরিনিয়াকে দেখে হঠাৎ কেমন যেন হয়ে গেলেন রবার্তো। যথেষ্ট মদ্যপ ছিলেন তিনি সেদিন। না, এখন আর এই মেয়েটিকে স্পর্শ করার বিন্দুমাত্র ইচ্ছা জেগে নেই তার মনের মধ্যে।
এখন কেবলই মনে হচ্ছে নারী জাতি আমাদের সর্বনাশ করে থাকে। মানুষের সমস্ত ধ্বংসের সাথে তাদের গভীর সম্পর্ক। যে করেই হোক এই মেয়েটিকে পৃথিবী থেকে অন্য কোথাও পাঠিয়ে দিতে হবে। কাল সূর্য ওঠার সঙ্গে সঙ্গে আমি যেন এর মুখ দর্শন না করি। তারপর হাড় হিম করা সেই ঘটনা, হ্যাঁ, ঘটে গেল সেই ঘটনা। বন্ধুরা, আজ তবে এইটুকু থাক। গল্পের পরবর্তী অংশ পরিবেশিত হবে আগামী পর্বে। ভয়ে ভয়ঙ্কর ইউটিউব চ্যানেলে যারা আমাদের অনুষ্ঠান দেখছেন নিয়মিত, তাদেরকে অনুরোধ করছি আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আর যারা সাবস্ক্রাইব করেননি তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা সাবস্ক্রাইব করে নিন, আমাদের পাশে থাকুন। চেষ্টা করছি নিত্য নতুন গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হতে। ধন্যবাদ।